একে লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণেশ হে, আনন্দ বসন্ত সমাগমে। বিকশিত প্রীতি কুসুম হে, আনন্দ বসন্ত সমাগমে, একে লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণেশ হে। নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো সবাই? আমিও ভালো আছি। আজকে তো কালী পূজা, সবাইকে জানাই কালী পূজার অনেক অনেক শুভেচ্ছা। আজকে দিনটা সবাই খুব ভালো করে আর খুব আনন্দে কাটাও। আমি এসেছি একটুখানি উঠোনে, শিউলি গাছের মানে কটা শিউলি ফুল পড়ে আছে, দেখো কত শিউলি ফুল। সকালে কিন্তু, সকালে মানে ভোরবেলা তন্নির বাবা মোটামুটি অনেকটাই শিউলি ফুল তুলেছে, আর আমি দেখলাম তাও গাছে এখনও অনেকটা আছে, তো আমিও একটুখানি আবার তুললাম। এখন তো শিউলি ফুলের সিজন না, এখন প্রচুর ফুল হয়। চলো নিচে গিয়েছিলাম ফুল তুলতে, এবার ওপরে যাই। কি ভাল লাগে না আমাদের শিউলি গাছতলাটা, মানে বাগান দিয়ে ঢুকতেই, বাগান বলছি, বাড়িতে ঢুকতেই শিউলি গাছটা তো পুরো মনে হয় যেন শিউলি ফুলের চাদর দিয়ে হেঁটে যায়।
জল দিয়ে ধুয়ে রেখে দিই।
এদিকে আমাদের বিড়ালটার অবস্থা দেখো, ও নানা রকম পোজ দিয়ে যাচ্ছে আর তন্নি একটা একটা করে ছবি তুলছে। খুব বিড়ালের ছবি তোলে, থেকে থেকেই খালি দেখি বিড়াল নানা পোজ দেয় আর ও নানা রকম ছবি তোলে। আর আজকে যখন কালী পুজো, ভাবছি একটু স্পেশাল কিছুই রান্না করি। সকালবেলা করেছিলাম আজকে পরোটা আর আলুর দম। তো ব্রেকফাস্ট তো হয়েই গেছে, আর মানে ব্রেকফাস্টটা রান্না হয়ে গেছে। আর এখন আজকে একটু করছি ফ্রাইড রাইস, আর তার সাথে ওই যে আলুর দম করেছিলাম সেই আলুর দমই শর্টকাটে একটু ভালো রান্নাই করলাম। আমাদের কালী পুজো দুপুরবেলা স্পেশাল মেনু ফ্রাইড রাইস আর আলুর দম। আজকে যেহেতু সোমবার, আজকে নিরামিষ, মাছ মাংসের ব্যাপার নেই। তবে এবারে কালী পুজোটা একটু চলে এলাম একেবারে সন্ধ্যাবেলা।
দেখো গতকাল তো চোদ্দোটা ক্যান্ডেল জ্বালিয়েছি, আজকে অনেকগুলো ক্যান্ডেল নিয়েছি, একটুখানি সাজাবো, আগে একটু ঠাকুর ঘরে দিয়ে নিই। তো যেটা বলছিলাম, এবারে কালী পুজোটা আমাদের একটু মানে একটু নিস্তেজ ভাব আর কি। কেন বলো তো, মা সেই যেহেতু হসপিটালে ভর্তি ছিল, তো সুতরাং মা আসার পর শরীরটাও ওনার খুবই খারাপ, মানে খুবই খারাপ মানে খুবই খারাপ আর কি। তো সেই কারণেই না মানে সেভাবে ঠিক এনজয় করতে পারছি না। আর এবারে তন্নিও বললো, মা বাবাকে বলছিলো যে আর বাজি ফাটাবো না এবারে। হ্যাঁ, ও একটু পড়াশোনা নিয়ে ব্যস্ত, কারণ সামনেই তো টেস্ট পরীক্ষা। তো আমি প্রত্যেক বছর এরকম জ্বালাই তো ক্যান্ডেল, আবার এক এক বছর প্রদীপও দিই। তো প্রদীপটা বেশি দেয়া হয় না, এই ক্যান্ডেলগুলোই বেশি জ্বালাই। চলো, এই ব্যালকনিটা সাজানো হয়ে গেছে, এবার এসেছি উঠোনে। এইখানে গেটে একটু সাজিয়ে দিলাম, তবে ভয়ও লাগছে, কারণ শিউলি গাছটা রয়েছে তো, শুকনো শুকনো আবার অনেক পাতাও রয়েছে, বিপদ না ঘটে। তবে হাওয়া নেই তো আজকে, অতটা অসুবিধা হচ্ছে না। চলে এলাম ছাদে, কিন্তু আমি নিচে তো দেখলাম সেরকম হাওয়া নেই, গেটে ক্যান্ডেলগুলো ভালোই জ্বলছে, কিন্তু এইখানে ছাদে কিন্তু বেশ ভালোই হাওয়া দিচ্ছে। তুলসী তলায় দিয়ে দিলাম একটু, একটা ক্যান্ডেল জ্বালিয়ে দিলাম। আর ওই দিকেরটা কালকে আর জ্বালিয়েছিলাম, অর্ধেক জ্বলে নিভে গিয়েছিল। কিন্তু ছাদে না মোমবাতি জ্বালাতে অসুবিধাই হচ্ছে। এই দেখো, এগুলো হচ্ছে উপরে ছোটো ছাদে ওঠার সিঁড়ি। তো এইখানে জ্বালিয়েছি, বেশ কয়েকবার জ্বালাচ্ছি, একদিক দিয়ে জ্বালাচ্ছি, একদিক দিয়ে নিভে যাচ্ছে, হাওয়া দিচ্ছে আবার নিভে যাচ্ছে, আবার আমি জ্বালাচ্ছি, এই করছি আর কি। এ দেখো নিভে নিভে কীরকম যাচ্ছে। আর এই এর ওপরে আম গাছ আছে তো, হাওয়াটা বেশ ভালোই দিচ্ছে। আবার চলে এলাম নিচে। ছাদের এই পাশে তো একটাও জ্বালাতে পারলাম না, মানে মোমবাতি বসিয়েছিলাম কিন্তু জ্বালাচ্ছি আর নিভে যাচ্ছে। তো আবার ভাবলাম যে তাহলে এতগুলো মোমবাতি আর কী করব, তো উঠোনের এই গেটগুলোতেই সাজালাম, গেটে, তারপর নিচে রিজার্ভার আছে ওইখানটাতে একটু সাজিয়ে দিলাম। এভাবেই আমি আমার দীপাবলি মানে কাটাচ্ছি। আর অন্যান্য বারে কী হয় জানো তো, ভাগনা ভাগ্নিরা আসে, এবারেও আসবে ভাইফোঁটায়, কিন্তু ওরা অনেক সময় কালী পুজোতেই চলে আসে। এবার সবাই মিলে একসাথে মানে বাজি ফাটানো হয়, তন্নি ওর দাদা দিদিদের সাথে, মানে পিসতুতো দাদা দিদিদের সাথে বাজি ফাটায়। অন্যান্য বার বেশ কালী পুজো থেকেই বাড়িটা জমজমাট হয়ে যায়, আর এবারে কীরকম নিশ্চুপ নিশ্চুপ অবস্থা। যাই হোক, যখন যেরকম পরিস্থিতি সেই পরিস্থিতির সাথে তো আমাদের মানিয়ে নিতে হয়।
কি ভালো লাগছে না? আমার খুব ভালো লাগে এরকম চারিদিকে আলো থাকতে। আর এবারে আমাদের বাড়িতে টুনি লাইটও দেওয়া হয়নি। তন্নির বাবার রোজই অফিস, সুতরাং অফিস থেকে এসে ও টায়ার্ড থাকে। রাত্রিবেলা এখানে রুটি করছিলাম, আটা মাখছিলাম। আটা মাখতে মাখতে দেখি কত বাজি ফাটছে, তাই আমি একটু ছবি তুলে নিলাম। আমাদের এদিকে চারিদিকে প্রচুর বাজি ফাটে, গতকাল থেকে শুরু হয়েছে। মানে সন্ধেটা হয় হয় সেরকম অবস্থা থেকে একদম পুরো অনেক রাত্রির অবধি খালি বাজি ফাটারই আওয়াজ পেয়ে যাই। এদিকেও অনেক বাজি ফাটে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করে নিই। আমিও রাতের রান্নাটা করে নিই, করে নিয়ে খাওয়া দাওয়া করব। আর তোমরা সবাই খুব ভালো থেকো, আর কালী পুজো খুব ভালো করে এনজয় করো। আবার দেখা হবে। আসি তবে আজ, শুভরাত্রি।